রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে হজ্জে তামাত্তুর প্রতি উৎসাহ প্রদান করেছেন। হজ কয় প্রকার? তিন প্রকার। হজ্জে ইফরাদ, আরেকটা নাম হলো হজ্জে তামাত্তু, আরেকটাকে বলা হয় হজ্জে কেরান। তিন কিসিম, তিন প্রকার। হজ্জে ইফরাদ বলতে কেবলমাত্র হজের উদ্দেশ্যে এহরাম পরিধান করা, হজের উদ্দেশ্যেই এহরাম পড়বে, কোনো উমরা করবে না, এটাকে বলা হয় হজ্জে ইফরাদ। আর একটা হজ্জে কেরান, একই সাথে উমরা এবং হজের জন্য এহরাম পরিধান করা। যে এহরাম এখান থেকে পরে যাব, ওই এহরাম পরে উমরা করে একই এহরামে হজ আদায় করা, মাঝখানে হালাল হবে না, মাথা মুন্ডন করে হালাল হবে না, তাওয়াফ করবে, সাই করবে, এরপরে আবার হজের জন্য বাহির হয়ে যাবে, মাথা মুন্ডাবে না, চুল কাটবে না, হালাল হবে না, এটাকে বলা হয় হজ্জে কেরান। আরেকটা হজ আছে, এটার নাম হলো হজ্জে তামাত্তু। ওয়াতিমুল hajj ওয়াল উমরাতা লিল্লাহ তাবিউ বাইনাল hajj ওয়াল উমরা। আল্লাহ রাসূল বলেন, হে আমার সাহাবী, তোমরা প্রথমে উমরা করে তারপর হজ করবা, এটাকে বলা হয় হজ্জে তামাত্তু। প্রথমে উমরা, উমরা শেষ করে একদম ফ্রেশ হালাল হয়ে যাবে, মাথায় শেষে একদম হালাল হয়ে যাবে, এরপরে আবার উমরা মসজিদে গিয়ে এহরাম পরে নতুন করে হজের জন্য এহরাম পরিধান করবে, এটাকে বলা হয় হজ্জে তামাত্তু। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিউ বাইনাল hajj ওয়াল উমরা। আমাদের বাংলাদেশে কিন্তু হজ্জে তামাত্তু সিস্টেমটা আছে। এই যে হাজী সাহেব যারা যাবে, মুআল্লিম যারা আছে, হ্যাঁ, এরা প্রশিক্ষণ দেয়, আমরা প্রথমে উমরা শেষ করব, আট তারিখের আগে আগে উমরা শেষ, আট তারিখের আগে আগেই উমরা শেষ করে ফেলবে। আট তারিখ হলেই সবাই ওই যে আরাফার উদ্দেশ্যে বাহির হয়ে যায়, আরাফাতে যায় না, মেনাতে গিয়ে অবস্থান করে, দিনের বেলায় আরাফাতের ময়দানে চলে যায়। এটা হলো হজের নিয়ম। ওই আট তারিখের আগে উমরা শেষ করে আট তারিখে হজের জন্য এহরাম পরিধান করাকে হজ্জে তামাত্তু বলা হয়। আর এই হজ্জে তামাত্তুর ফজিলত কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবিউ বাইনাল hajj ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইউনফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের মুসলমানদের মধ্যে যারা হজ্জে তামাত্তু করবে, এই হজ্জে তামাত্তুর বিনিময়ে আল্লাহ হাজী সাহেবের অভাব অনটন দারিদ্রতা আজীবনের জন্য দূর করে দিবে। সুবহানাল্লাহ। ওয়াজ-যুনুবা, দুই নম্বর উপকার হলো হাজী সাহেবদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। কি রকম করে মাফ করবে? কামা ইউনফিল কিরু ওয়াল হাদিদা ওয়াজ যাহাবা ওয়াল ফিদ্দা। পাহাড় যেমন লোহাকে পরিষ্কার করে, স্বর্ণকে যেমন পরিষ্কার করে ফেলে, ঠিক তেমনি ভাবে হজ এবং উমরা মানুষের আমলনামাকে গুনাহ থেকে পরিষ্কার করে ফেলে। এই জন্য আমরা হজ্জে তামাত্তু করব। আল্লাহ তাআলা আমাদেরকে হজ্জে তামাত্তু করার তৌফিক দান করুন, আমিন।